ছোট্ট অপরাধ, এটা কিয়ামতের মাঠে বিশাল ওজনী একটা অপরাধ হয়ে যাবে। ছোট্ট একটা অপরাধ, শুধুমাত্র যে কোনো গুনাহ, একটা অপরাধ যদি আপনি সঙ্গে নিয়ে করেন, যে কোনো গুনাহ, একটা দোষ যদি আপনার সাথে থাকে, তাইলে একটা ব্যাড হ্যাবিট আপনার সাথে থাকলে অবশ্যই ছোট্ট ছোট্ট গুণাগুলো কিয়ামতের মাঠে শিল পাথরের মতো ওজন হবে। বোঝার দরকার আছে না নেই? ভাই আমার দিকে দেখেন, এটা মোস্ট ইম্পর্টেন্ট মেসেজ, পুরা জিন্দিগির জন্য দিচ্ছি আপনাদের, পুরা জিন্দিগির জন্য মেসেজটা নেন। অল্প গুনাতে গুনার ওজন বেড়ে যাবে একটা অপরাধ করলে, সেই অপরাধটার নাম হলো অবজ্ঞা, অবহেলা। বলেন, সেই অবজ্ঞা, প্রতিশব্দ অবজ্ঞা, অবহেলা, খামখেয়ালি, তুচ্ছতাচ্ছিল্য, অর্থাৎ গুনাহকে গুনাই মনে না করা, অবহেলা করে গুনাহ করা। একটা উদাহরণ দিলে কিন্তু আপনাদের বোঝা সহজ হবে। যেমন দুই ব্যক্তি নামাজ পড়ে নাই, জুমার নামাজ। দুই ব্যক্তি কিসের নামাজ পড়ে নাই? জুমার নামাজ পড়ে নাই। আমার দিকে দেখেন, এই উদাহরণটা বুঝলে বিষয়টা ক্লিয়ার হবে। দুই ব্যক্তির মধ্যে এক ব্যক্তি বাজারে বসে আছে, তাকে একজন নামাজি ব্যক্তি আসার সময় ডাকছে যে ভাই আসো নামাজ পড়তে যাই। সে হদ্দে, না এখন পড়বো না, আগামী সপ্তাহে। এখন সে আড্ডায় আছে। কিসে আছে? আড্ডায় আছে। এই যে এই লোকটা যে বললো আমি নামাজ পড়বো না, সে কি নামাজকে অবহেলা করেছে না? এটাও গুনাহ। এটাও কি? কিন্তু তার গুনার সাথে অবহেলা জড়িত। তার গুনার সাথে কি জড়িত? অবহেলা জড়িত। এক ব্যক্তি। আরেক ব্যক্তি নামাজ পড়ে নাই, ভাই কোথায় যাচ্ছ? আমার মা ভীষণ অসুস্থ, মাকে নিয়ে মেডিকেল যাচ্ছি, নয়তো মা মারা যাবে। এই লোকটাও কিন্তু নামাজ পড়ে নাই। এই লোকটাও, আচ্ছা বলেন, যেই লোকটা তার মাকে মেডিকেল নিতে গিয়ে নামাজ পড়তে পারে নাই, সে কি অবহেলা করে পড়ে নাই নাকি ঠেকার কারণে পড়ে নাই? আপনারা জবাব দেন। যেই লোকটা মা অসুস্থ মেডিকেল নিয়ে যাচ্ছে, মায়ের কারণে মায়ের জীবন বাঁচাতে গিয়ে নামাজ পড়তে পারে নাই, এই লোকটা কি অবহেলার কারণে নামাজ পড়ে নাই নাকি ঠেকার কারণে পড়ে নাই? দুইটাই কিন্তু গুনাহ। একটা ঠেকার গুনাহ, একটা অবহেলার গুনাহ। আল্লাহর কসম করে বলছি, যেই লোকটা বাজারে বসে অবহেলা করে নামাজ পড়ে নাই, সেই লোকটার গুনার পাল্লা ওই মায়ের কারণে যে নামাজ পড়তে পারে তার চাইতে কোটি গুণে বেশি ভারী হবে। আমি কি কথাটা বোঝাতে পেরেছি? আপনারা কি ক্লিয়ার বুঝতে পেরেছেন? তাইলে আজকে থেকে নিজের অল্প আমলের মধ্যে অধিক ওজনী আমল করতে পারবেন তো ইনশাআল্লাহ? আর আজকে থেকে নিজের গুনাহগুলাকে হালকা বানাতে পারবেন? তাইলে বোঝা গেল জিন্দিগিতে কোনোদিন গুনাহকে অবহেলা করব না, খামখেয়ালি মনে করব না। এমনকি হাদিসের মধ্যে আছে, আন্নাহু তাহতা জাবাল। মুমিন বান্দা যখন গুনাহ করে, গুনাহ করার সময় সে গুনাহকে এত এত ওজন মনে করে, মনে হয় যেন তার মাথার উপর একটা বিশাল পাহাড় আছে, পাহাড়টা এখন তার মাথার উপর ভেঙে পড়বে, এমন ওজন মনে করে। এজন্য আজকে থেকে কোনো গুনাহ ইচ্ছা করে করবেন না, ইচ্ছা করে অবহেলা করে নামাজ ছাড়বেন না, অবহেলা করে কোরআন তেলাওয়াত ছাড়বেন না, অবহেলা করে রমজানের রোজা ছাড়বেন না, অবহেলা করে আপনি মূল মূল যে ইসলামের কাজগুলো আছে এই কাজগুলোকে ছাড়বেন না। আল্লাহর কসম করে বলছি, আপনার গুনাহের ওজন বেড়ে যাবে। ঠেকায় পড়ে যদি গুনাহ করতে হয় সেটা অন্য কথা। আমি কি বোঝাতে পেরেছি?